সংযুক্ত আরব আমিরাতের Dubai Cultural and Arts Authority chairperson Sheikh Latifa binte Mohammed bin Rashid Al Maktoum দ্বিপাক্ষিক বৈঠকে অন্তর্বর্তী সরকার ড. মুহাম্মদ ইউনূসকে ওয়ার্ল্ড গভর্নমেন্টস সামিট ২০২৫-এ যোগদানের আমন্ত্রণ জানান। বুধবার ২২ জানুয়ারি সুইজারল্যান্ডের ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সভায় সাইডলাইনে অনুষ্ঠিত এক দ্বিপাক্ষিক বৈঠকে প্রফেসর ইউনূসকে এই আমন্ত্রণ জানান। চলতি বছরের ১১ থেকে ১৩ ফেব্রুয়ারি ওয়ার্ল্ড গভর্নমেন্টস সামিট অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। প্রফেসর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের তিনজন তরুণ উপদেষ্টাকে তার সঙ্গে নিয়ে যাওয়ার অনুরোধ করা হয়েছে, যাতে তারা ব্যাখ্যা করতে পারেন কিভাবে তারা পতিত শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই মাসের গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিলেন। আলোচনায় উভয় পক্ষই তরুণদের বিশ্বকে নেতৃত্ব দেওয়ার সম্ভাবনার কথা তুলে ধরেন। এ সময় প্রফেসর ইউনূস বলেন, আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই। ফারজানা নিকিতা, Desh Rupantor.